বারো তারিখ কাকিনাড়া জিলাপি ময়দানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে সভা করতে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্য জোরদার চলছে সভার প্রস্তুতি পর্ব। আজ ঘটনাস্থলে পরিদর্শন করতে আসলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। উপস্থিত ছিলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং, সঞ্জয় সিং। বিধায়ক সোমনাথ শ্যামকে বিধায়ক পবন সিং কটাক্ষ করে বলেন, কিছুদিন আগেই উনি খুব বাজে কাজ করেছেন, আজ ঘটনাস্থলে এসেছেন ব্যারাকপুরের লোককে দেখানোর জন্য যে আমি প্রধানমন্ত্রীর সভায় ঘটনাস্থলে উপস্থিত হয়েছি।
বিধায়ককে পাঠায় গেল, এটা কি রাজনৈতিক একটা চক্রান্ত চলছে নাকি?
দেখুন, আজকে এসে গেছে কেন কি কি যেরকম দুদিন তিন দিন আগে যেরকম কাজ করেছে, জমিনকে গ্রাউন্ডকে এরকম বাজে কাজে করে দিয়েছে কি আজকে আমার লোককে মানে প্রাইভেট লোককে এখানে লাগিয়ে গ্রাউন্ডকে একটা পরিষ্কার করা या ভালো করা, ঠিক করা, ঠিকঠাক করা একটা দরকার হয়েছে। তো দেখছে কি আমার তো রেপুটেশন খারাপ হচ্ছে, লোক কি ভাববে কি দেখুন আমার এখানে আমার ব্যারাকপুর লোকসভার মধ্যে প্রধানমন্ত্রী যে আসছে আর এরকম কাজ করবে, এরকম ভাবছে কি আমার তো রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, কি করে ঠিক করবে? তো এখানে এসে দেখাচ্ছে কি দেখুন আমি কি ভালো কাজ করছে, আমি এখানে দেখার জন্য এসেছি। আপনার দেখার দরকার নেই ভাই, আপনি মিউনিসিপ্যালিটি যত স্টাফ আছে ওকে এখানে লাগিয়ে একে ভালো করে পরিষ্কার করে দাও, ভালো করে একে ঠিকঠাক করে দাও, ফির আপনার আমি ভেবে নেবে কি হ্যাঁ আপনি কোঅপারেট হয়ে কাজ করছেন।
চেয়ারপারসন চেয়ারপারসন পৌরসভার চেয়ারপারসন
চেয়ারপারসন তো আমি জানি না কোথায় আছে, কিন্তু চেয়ারপারসন থেকেই কোশ্চেন করা ভালো হবে, লেকিন চেয়ারপারসনকে এখানে থাকা দরকার ছিল।
কি আপনারা কোনো অভিযোগ করেছেন বা কোনো পদক্ষেপ নিচ্ছেন আইনত?
এবার আমি ডাইরেক্ট তো মিউনিসিপ্যালকে করেছেন, আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছেন অন লেটার কি ডিএম স্যার আপনি এরকম কাজ দেখুন, আপনি এরকম আপনার থেকে ভালোভাবে ইনস্ট্রাকশন দিন মিউনিসিপ্যালকে কি কোঅপারেট করে যেরকম এখানে কাজ যে চলছে ভালো করে আমার সঙ্গে কোঅপারেট হয়, কাজ করলে ভালো হবে।
কি করে ব্যাপারে কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
এখন আইনের ব্যাপারে তো তো আমার ল্যান্ড নেই, এ তো প্রাইভেটে ল্যান্ড আছে, ও তো প্রাইভেট যে কোম্পানি আছে ওকে ওর উপরে অ্যাকশন নেওয়া দরকার ছিল, কেন নিচ্ছে না, ওর উপরে কি প্রেশার আছে ও তো কোম্পানি জানবে, লেকিন এরকম কাজ করা ঠিক না।
দাদা, প্রধানমন্ত্রী সবাই হঠাৎ করে তিনি আছে, কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে?
দেখুন না, রাজনীতি এরকম কিছু নেই, সবাই যখন যাচ্ছে আমার প্রধানমন্ত্রী প্রচারের জন্যে, তো এখানেও আমার রিকোয়েস্ট করেছেন, প্রধানমন্ত্রীর রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করার পরে ও বলেছেন ঠিক আছে আসবে, আর দু হাজার উনিশও এসেছে।
না না, আমি বলছি এই যে বিধায়ক আসলে এটা কি রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে?
তো রাজনীতি এখন তো বলতে পারবে রাজনীতি আছে, কেন কি আগে আপনি ল্যান্ডকে খারাপ করে দিয়েছে, ওর পরে আজকে এসে দেখাচ্ছে কি আমি কাজ করছি, কাজ তো আপনার সাইড থেকে হচ্ছে না। তো আপনি আপনার এত ইচ্ছা আছে ভালো কাজ করার জন্য, তো আপনি ল্যান্ডকে ভালো করে দাও, আপনার মিউনিসিপ্যালিটি যত স্টাফ আছে সবকে লাগিয়ে একে ঠিকঠাক করে দাও, তবে আমি নিজেই বলবে কি না আপনি খুব ভালো কাজ করেছেন।
পুরোপুরি পুরোপুরি রাজনৈতিক অভিসন্ধি নিয়ে।
হ্যাঁ, মিনস আগে আপনার সঙ্গে আমি খারাপ করে দেবে, আপনার ফ্যামিলিকে পুরো ভ্যানিশ করে দেবে, ফির বলবে এসে আমি বলবে ভাই তোমার জন্য এসেছে, কিছু খারাপ হয় আমাকে বলবে আমি দেখবে, এরকম তো হয় না না, আপনি তো আগে থেকে আপনাকে দেখতে হবে এসব।
জয় শ্রীরাম।
মাটির পুরো রক্ষণাবেক্ষণ কারা করছে? আপনারা করছেন না পৌরসভা করছে?
এটা আমরা নিজের পয়সা দিয়ে, নিজের লেবার দিয়ে আমরা কাজ করাচ্ছি। তারপরে পৌরসভাকে আমরা বলেছিলাম কি লেবাররা জল খাবে, জলের ট্যাঙ্কি দিতে, পৌরসভা দিল না। লাস্টে আমরা উপরে যখন কমপ্লেন করেছিলাম, বাধ্য হয়ে আমাদেরকে জলের ট্যাঙ্কি, মানে আপনি চিন্তা করতে পারেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট টাকা নিয়েছে।
টাকা নিয়েছে কি জলেবাবু?
আর তারপরে জগদ্দলের লোহা চোরে মেলে তো চলে এসেছে এইখানে দেখতে, অনেক লোহাগুলো পড়ছে। তো পুলিশকে আমি রিকোয়েস্ট করবো একটু দেখে নিতে, কি জানে রাত্রিবেলা যদি চুরি করে নে, ওর নামই তো লোহা চোর, এমএলএ লোহা চোর
তো প্রধানমন্ত্রী সভায় জগদ্দলের বিধায়ক,
হতে পারে। যদি হয়, আমার মনে হচ্ছে উনি এসেছেন প্রধানমন্ত্রীর পাও ধরে, আর গঙ্গায় চান করবেন উনি, সেই জন্যে।
এই প্রধানমন্ত্রী প্রোগ্রাম দায় কি একেবারে সরকার কিংবা পৌরসভা?
দেখুন এইখানে যা হচ্ছে পৌরসভার, এটা উনি তো জগদ্দলের এমএলএ, ভাটপাড়ার চেয়ারম্যান কোথায়? উনি তো একদিনও আসেননি এই মাঠে। উনার তো এই মাঠে আসার উচিত, একটা হ্যান্ডিক্যাপ চেয়ারম্যান বসিয়ে। আর জগদ্দলের এমএলএ ভাটপাড়া মিউনিসিপ্যাল লুট করছে, কোনো মানুষের কাজ হচ্ছে না। আর যেইখানে প্রধানমন্ত্রী আসছেন দেশের আমার, সেই মাঠের অবস্থা আপনারা দেখে নেন। আমরা নিজের লেবার দিয়ে সব কাজ করানো যাচ্ছে, করবে না ওর ইচ্ছা।
কেন করছে না কোঅপারেটিভ? কেন করছে না পৌরসভা?
এবার কেন না করছে করছে না, ওকে ধরে জিজ্ঞেস করুন, ও বলবে। প্রধানমন্ত্রী তো সবার, আর ও তো জগদ্দলের এমএলএ, ভাটপাড়া এমএলএ নয়, এই এরিয়াটা তো ভাটপাড়া।
আজকে কারা এসছেন মাঠ দেখতে?
আজকে তো অনেক I IPS দেখছি, এই এসপি কমান্ডো ফমান্ডো সবাই এসেছে দেখতে, সবাই দেখতে এসেছে পরিদর্শনে। দেখা যাক।
নিরাপত্তার দায়িত্ব দায়িত্ব আপনারা নিয়েছেন?
দেখুন, নিরাপত্তা দায়িত্ব আমরা নিয়েছি, কেন নিতে হয়েছে? জগদ্দলের লোহা চোর এসেছে লোহা দেখতে, কি কত লোহা এখানে ফেলে রেখেছি আমরা, তো সেই লোহাগুলো তো বাঁচাতে হবে। আমরা তো ধার করে নিয়ে এসেছি, আবার ওই পান্ডালওয়ালাকে তো রিটার্ন করতে হবে, নাহলে টাকা দিতে হবে আমাদেরকে পকেট থেকে।
কাজ কতটা এগিয়েছে? কাজ কতটা এগিয়েছে?
এগিয়ে গেছে, প্রধানমন্ত্রী আসার আগে কাজ কমপ্লিট হয়ে যাবে আমাদের।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.